হাই ফ্রেন্ডস, আমি সুপ্রিয়া, আমার Supriya's World-এ সবাইকে আবারও স্বাগত জানাই। আজ আমি পাঞ্জাব থেকে কাশ্মীর যাত্রার কথা ও ডাললেক শ্রীনগর কেমন ঘুরলাম তা শেয়ার করতে চলেছি। ভোর ভোর পাঞ্জাব থেকে বাসে করে রওনা দিয়েছিলাম শ্রীনগরে। পথে যেতে যেতে একটি মনোরম পরিবেশে গাড়ি থেকে নেমে সবাই চা জল খেতে নামলাম এবং কিছু সেলফি ফটো তুলছিলাম যে যার মতো করে। বলে রাখি, এই আমাদের মোট পাঁচ ফ্যামিলির মধ্যে একটি অচেনা ফ্যামিলি বয়স্ক হাজব্যান্ড ওয়াইফ ছিল। তাদের জন্য এখানে গাড়ি এক্সচেঞ্জের এক ব্যাপার ছিল, তাই এখানে অনেকক্ষণ স্টে করেছিলাম। এই শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে পাহাড়ি ঘাসের সাথে মিশে থাকা কিছু বনফুল আমার দৃষ্টি আকর্ষণ করেছিল। যাই হোক, এরপর শ্রীনগর হোটেলে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল আমাদের। এখানে আমরা প্রায় তিন দিন ছিলাম। সকালে উঠে প্রথমে আমরা বেরিয়ে পড়লাম ডাল লেকে, যেটা কাশ্মীর ভ্রমণে আকর্ষণীয় স্থান ছিল। শীতকালে এই লেক সম্পূর্ণ বরফে পরিণত হয়ে যায়, তখন নৌকা চলাচল সম্পূর্ণ বন্ধ থাকে। শিকারা নামে এই নৌকাগুলি করে পুরো লেকটা ঘোরানো হয়। মাথাপিছু ভাড়া দু হাজার টাকা, একটু বেশিই নেয়। যাই হোক, সবাই যে যার মতো পরিবারকে নিয়ে নৌকায় উঠে পড়ল। কিন্তু এখানেই আমার কাশ্মীর ভ্রমণের সব থেকে খারাপ লাগার বিষয়টা ছিল, কারণ এখানে আমার পরিবার বলতে আমি আর আমার হাজবেন্ড কেবল একসাথে নৌকায় চড়তে পারিনি, কিন্তু সবাই সবার ফ্যামিলিকে নিয়ে চড়েছিল, কেবল আমরাই আলাদা ছিলাম। আগে আগে সবাই উঠে পড়ে, শেষে আমার গতি হয় এই দিদির ফ্যামিলির সাথে। এটা এক প্রকার আমি মনে করি বঞ্চনা, কিন্তু কি আর করতে পারি, মেনে নিয়েছিলাম। একরাশ মন খারাপ নিয়ে ঘুরেছি হাসি মুখে। মন খারাপ তো হওয়ারই কথা, কাশ্মীর তো আর আমি বারবার যেতে পারবো না, না। আসল কথা এটা কেউ ভেবেই দেখেনি একবারও। সবাই যে যার মতো ছিল। এটা আরও অনেক বড় খারাপ লাগা, যেহেতু তখন আমার বেবি ছিল না। আমার ইচ্ছা তো হতেই পারে যে আমার হাজব্যান্ডের সাথে কাপেলভাবে ঘুরি, নৌকায় করে দুজনে কাশ্মীরি পোশাক পরে একটু ফটো তুলি। অনেক খারাপ লেগেছিল, কোনোদিন ভুলবো না। কাউকে কখনো বলতে পারিনি, কিন্তু আজ এই ভিডিওর মাধ্যমে মনের দুঃখের কথাটা শেয়ার করেই ফেললাম। যাই হোক, দুঃখ করে তো আর কোনো লাভ নেই। আমি আমার মতো নিজেই নিজে ফটো তুলেছি। বেড়াতে গিয়ে ফটো তোলাটাই তো আনন্দ, আমার কাছে তো তাই মনে হয়। এই লেকের মধ্যে আবার অনেক গরমের পোশাকের দোকানপাতি ছিল। এখান থেকে আমি একটি পশমিনা কাজ করা পঞ্চু নিয়েছিলাম, যেটা খুব কস্টলি ছিল। যাই হোক, কিন্তু খুব সুন্দর ছিল এখানকার হাতে কাজ করা। এখানে বড় কারখানা আছে যেখানে এই শীতের পোশাক তৈরি হয়।
এছাড়াও আমি এখান থেকে আরও অনেক শপিং করেছি নিজের খারাপ হয়ে যাওয়া মনটাকে ভালো করার জন্য। এখানকার স্মৃতি হিসাবে হাজব্যান্ডের সাথে তোলা কোনো ছবি রইল না। সবাই একটু কোঅপারেট করলে আমিও নিশ্চিত একটু সবার মতো আনন্দ করতে পারতাম। এখানে আমার প্রধান খারাপ লাগা হলো এটাই যে আমি আমার হাজব্যান্ডের সাথে নৌকায় করে ছবি তুলতে পারলাম না। কারণ হাজব্যান্ড আমাকে কাশ্মীরে যাওয়ার আগে এটাই বলেছিল যে ওখানে আকর্ষণীয় স্থান কিন্তু এই শিকারা, শিকারাতে বসে দুজনে রাজার মতো, রাজা রানীর মতো ছবি তুলব। এই কথার কোনো ভ্যালুই রইল না। কি আর করা যাবে, এই দুঃখ দুঃখই থেকে যাবে। ভবিষ্যতে যদি আবারও কখনো যাই তখন আশাটা অবশ্যই পূর্ণ করব। যাই হোক, ডাল লেক ঘুরে আমরা শ্রীনগরের কিছু পার্কে ঘুরতে গেলাম। এখানে আরও একটি আমার মতামত আছে যে এই ট্যুরটি যাওয়ার সময় আমার প্রথম থেকেই একদম মত ছিল না, কারণ আমার তখন ফিজিওথেরাপির ইন্টার্নশিপ চালু হওয়ার কথা ছিল, যেটা আমি পিছিয়ে দিয়ে গিয়েছিলাম সকলের সুবিধার জন্য। সে সময় সকলের স্কুল ছুটি এইসব অনেক সুবিধা ছিল। মতামতটা হলো, এই সময়টা ছিল মার্চ মাস করে, আর এই সময় গাছের পাতা টাতা ঝরে যায়, রুক্ষ সূক্ষ্ম পরিবেশ থাকে, প্রকৃতির সেই সৌন্দর্যটা থাকে না। এর পরবর্তী সময়টায় গেলে খুব ভালো হতো, তখন গাছের পাতা ফল ফুলে ভরা থাকতো, দেখে চোখের মনে শান্তি পেতাম। এই সময় কাশ্মীর ভ্রমণটা তাই ভুল ডিসিশান ছিল বলে মনে হয়। আমরা তো টিউলিপ গার্ডেনটাও মিস করে গেছি, আপেল বাগানও মিস করেছি। এই ছিল আমাদের কাশ্মীরের প্রথম।